কোপা আমেরিকায় আজ সেমিফাইনাল ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হয়েছিল কানাডা। এই ম্যাচে কানাডাকে দুই শূন্য ব্যবধানে হারিয়ে আবারও ফাইনালে উঠে গেল আর্জেন্টিনা। কানাডা আর্জেন্টিনার তুলনায় অনেকটাই দুর্বল টিম, তবে আজকের ম্যাচে তাদেরকে মনেই হয়নি তারা দুর্বল টিম। অসাধারণ ফুটবল খেলে গিয়েছে। ম্যাচের একুশ মিনিটের সময় জুলিয়ান আলভারেসের গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর ফার্স্ট হাফের খেলা কিন্তু এভাবেই শেষ হয়ে যায়। সেকেন্ড হাফ টাইমের একান্ন মিনিটের সময় এনজোর শট থেকে পা লাগিয়ে গোল করে মেসি। গোলটি কিন্তু অফসাইডের জন্য আবেদন ছিল, তবে ভিআরে দেখা যায় অনসাইডে ছিল lionel messi, যার কারণে এই গোলটি হয়েছে। সেকেন্ড হাফ টাইমে এই গোলটি ছিল, আর কোনো গোল হয়নি, যার কারণে দুই শূন্যতে জয়লাভ পেয়ে যায় আর্জেন্টিনা। এই ম্যাচটি নিয়ে ম্যাচ শেষে কথা বলেছেন কানাডার কোচ। তিনি মেসিকে প্রশংসা করে বলেছেন, এই বয়সে মেসি এমন ফুটবল খেলবে সেটা সত্যিই ধারণার বাইরে। আমি সত্যি মেসির ফ্যান হয়ে গেলাম। মেসি সত্যি অসাধারণ প্লেয়ার, এমন কথাই বলেছেন কানাডার কোচ।